আমি দীর্ঘ বারো বছর যাবৎ বিদেশে আছি। আর বাড়িতে এসে দেখি সম্পত্তি সব বোনের নামে উইল করেছে আমার বাবা। আমি বাবার উইল অনেকবার পড়েছি, কিন্তু সেটা পড়ে আমার রক্ত টকবক করে ফুটছে। দুই দিন আগে বাবা মারা যাওয়ায় হঠাৎ করে আমাকে লন্ডন থেকে দেশে ফিরতে হয়েছে। বাবার শেষকৃত্যের পর যখন তার উকিল আমাকে তা উড়িয়ে দিলেন, আমি সেটা পড়ে রাগে লাল হয়ে গেলাম। আমি লন্ডনে পেট্রোল পাম্পে কাজ করতাম, যা বেতন পেতাম তা থেকে আমার খরচের জন্য কিছু টাকা রেখে বাকি টাকা দেশে বাবার কাছে পাঠিয়ে দিতাম। সারা জীবনের পুঁজি জমা করে আর গ্রামের কিছু জমি বিক্রি করে আমার বাবা শহরে একটা বাড়ি এবং কিছু দোকান কিনে নেন। গত বারো বছর ধরে আমি টাকা পাঠাচ্ছি। সতেরো বছর বয়সে লন্ডনে গিয়েছিলাম, আর এখন আমার বয়স সাতাশ বছর। এরকম হঠাৎ বাবার মৃত্যুর খবর শুনে আমাকে তাড়াতাড়ি ফিরে আসতে হয়। তাই আমার চাকরিও চলে যায়, কারণ তারা আমাকে ছুটি দিতে রাজি ছিলেন না। আমার সাহস ছিল যে আমি যে টাকা বাড়িতে পাঠিয়েছি বাবা নিশ্চয়ই তা আমার জন্য গুছিয়ে রেখেছেন। তাই আমি বাড়ি গিয়ে কোনো ছোটখাটো কাজ করব। কিন্তু আমার বাবার উইল আমার হুঁশ উড়িয়ে দিয়েছে। উইলে লেখা ছিল যে লন্ডনে যাওয়ার জন্য তোমার টাকার প্রয়োজন ছিল, তাই আমি আমার জমির কিছু অংশ বিক্রি করে তোমার টাকার ব্যবস্থা করেছিলাম। তাই এখন এই বাড়ি এবং বাকি সম্পত্তির ওপর শুধুমাত্র রুমির অধিকার। যখন তুমি লন্ডনে গিয়েছিলেন তখনই তুমি তোমার ভাগ পেয়ে গেছ। এটা পরে আমার মাথা ঘুরতে লাগল। অন্যদিকে আমার বোন যে ছোটবেলা থেকেই মেন্টাল হসপিটালে চিকিৎসাধীন, আমার বাবা কিভাবে তাকে তার সম্পত্তি দিলেন? যাই হোক, এটা এমন কোনো বড় ব্যাপার হতো না। যদি সম্পত্তির একটি অংশ রুমির নামে থাকত তাহলে আমি তাকে দিয়ে স্ট্যাম্প পেপারে সই করিয়ে সব কিছু আমার নামে করিয়ে নিতাম। কিন্তু বাবার বোকামির কোনো সীমা ছিল না। সাথে এটাও লিখে রেখেছিল যে রুমিকে যে বিয়ে করবে এবং না কখনো তাকে ডিভোর্স দেবে না অন্য কোনো বিয়ে করবে, সেই বাবার সমস্ত সম্পত্তি পাবে। মানে আমার এতদিনের পরিশ্রম সব বাবা নষ্ট করে দিয়ে গেছেন। আমার হাতে একটা ফুটো পয়সা দিয়ে যাননি। যদিও বাবার সম্পত্তি এখন কোটিতে পৌঁছেছে, যা তিনি একসময় লাখে কিনেছিলেন। বাবার উইল পরে আমার খুব রাগ হল। এর মানে কি বাবা তার সম্পত্তি অপরিচিত কাউকে কিভাবে দিতে পারেন? যদি আমি রুমির বিয়ে কারো সাথে দিয়ে দিই তবু আমি কিছুই পাব না। এমনকি আমার তো নিজের বাবার বাড়িতে থাকার অনুমতি ছিল না। এই বাড়িতে এসে থাকতে পারবে যার বিয়ে রুমির সাথে হবে। এই অদ্ভুত উইলের সাথে একটা চিঠিও ছিল যা বাবা আমার নাম দিয়েছিলেন। কিন্তু আমি বাবার উপর এতটাই রেগেছিলাম যে আমি সবকিছু একটা ড্রয়ারে ফেলে দিয়েছিলাম। বাবার লেখা শেষ চিঠিটা পড়ার আমার ইচ্ছা ছিল না। আমি জানতাম আমাকে অনুরোধ করা হয়েছে যে রুমি পাগলি, তার সম্পত্তি দরকার, সম্পত্তির লোভে কেউ তাকে বিয়ে করে সারা জীবন দেখে রাখবে। তুমি ছেলে মানুষ, নিজের ব্যবস্থা নিজেই করে নিতে পারবে।
বাবা নিশ্চয়ই চিঠিতে এরকমই কিছু লিখেছিলেন। তাই চিঠিটা পড়ার ইচ্ছা আমার মোটেও ছিল না। তাই আমি চিঠিটা ড্রয়ারে রেখে ড্রয়ার বন্ধ করে দিলাম। পরের দিন উকিল আমার কাছে এসে বললেন, আপনাকে এই বাড়ি খালি করতে হবে। আপনি কেবল রুমির উপস্থিতিতে এবং তার সম্মতি নিয়েই বাড়িতে থাকতে পারবেন। আমি রাগের সাথে বললাম, সে পাগল, সম্মতি জানানোর মতো বুদ্ধি তার নেই। আর আমি তার ভাই, এটা আমার বাবার বাড়ি। আমার কথা শুনে সে উকিল বললেন, উল্টা আপনার বাবাই করেছেন, আপনার কাছে আজ সন্ধ্যা পর্যন্ত সময় আছে, হয় রুমিকে এই বাড়িতে নিয়ে আসুন, নতুবা সন্ধ্যায় আপনাকে বাড়ি থেকে বের করে দিয়ে বাসায় তালা দিয়ে দেব। এই বলেই উকিল সেখান থেকে চলে গেলেন। আর আমার দেয়ালে মাথা ঠুকতে ইচ্ছে হচ্ছিল। রুমির বয়স বিশ বছর, কিন্তু বুদ্ধি দশ বছরের শিশুর মতো। আর রাগ হলে এটা ওটা তুলে মারার অভ্যাস ছিল। আমি কিভাবে তাকে বাড়িতে আনতে পারি, সে তো আমার অনুপস্থিতিতে পাড়ার বাচ্চাদের জীবন কষ্টকর করে দিত। আমি ভিতরে ভিতরে খুব বিরক্ত ছিলাম, কিন্তু আমার বাবা আমার জন্য আর কোনো উপায় ছাড়েনি। আমি রুমিকে আনতে বিকেলে মেন্টাল হাসপাতালে গেলাম এবং ডাক্তারকে বললাম যে আমি রুমির ভাই এবং কে নিয়ে যেতে এসেছি। ডাক্তার প্রথমে রাজি হচ্ছিলেন না রুমিকে আমার সাথে পাঠাতে। বললেন, রুমির বাবা রুমিকে এখানে ভর্তি করিয়েছেন, তার সম্মতি ছাড়া আমরা রুমিরকে আপনার সাথে পাঠাতে পারব না। আমি ডাক্তারকে বললাম, আমি রুমির ভাই, আর এখন আমার বাবা মারা গেছেন, তাই এখন থেকে নিয়ে যাওয়া আটকাতে পারবেন না। আমি আপনার বিরুদ্ধে কমপ্লেন করব। তখন ডাক্তার লাইনে এসে রুমিকে আমার সাথে পাঠাতে রাজি হলেন। ডাক্তার আমাকে কিছু কাগজপত্রে সই করালেন এবং নার্সকে বললেন রুমিকে নিয়ে আসতে। কিছুক্ষণ পর একটি খুব সুন্দরী মেয়ে তার লম্বা খোলা চুল নিয়ে দাঁড়িয়ে আমার দিকে তাকিয়ে রইল। আমি দশ বছর পর তাকে দেখছি এবং তাকে কোনো অ্যাঙ্গেল থেকে পাগল বলে মনে হচ্ছিল না। একে দেখে কেউ পাগল বলতে পারবে না এবং এর সৌন্দর্য দেখে চোখ সরাতে ভুলে যাবে। আমি তাকে দশ বছর আগে দেখেছিলাম, সে তখনও সুন্দর ছিল, কিন্তু এখন তার গায়ের রং আরও ফুটে উঠেছে। সে আমার দিকে মায়েরই চোখে তাকিয়েছিল। ডাক্তার বললেন, তোমার ভাই তোমাকে নিতে এসেছে, তুমি এখন তার সাথে বাড়িতে থাকবে। এই কথা শুনে কেন জানি না তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে বলতে লাগল, আমি শুধু বাবার কাছে যাব, বাবার কাছে ছাড়া আর কারো কাছে যাব না, সবাই আমাকে মারে। আমিও কি তাকে আনতে চেয়েছিলাম, বাধ্য হয়ে ওকে বাড়িতে নিয়ে আসতে হচ্ছে। বাধ্য হয়ে আমি রুমির সামনে গিয়ে বললাম, রুমি, আমি তোমার আশু দাদা, ভালো করে দেখো, আমাকে চিনতে পারবে, আমি তোমাকে বাবার কাছে নিয়ে যাব, কিন্তু আপাতত তোমাকে আমার সাথে থাকতে হবে। বাবা বাইরে গেছেন, ফিরে এলে তোমাকে বাবার কাছে নিয়ে যাব।
আমি মনে করিয়ে দেওয়াতে সে আমার দিকে মনোযোগ দিয়ে তাকাতে লাগল, হয়তো তারা আমার কথা মনে পড়ে গিয়েছিল। তাই হঠাৎ রুমির খুব খুশি হয়ে বলল, আশু দাদা। আমি বললাম, হ্যাঁ তোমার আশু দাদা। তারপর আমি পকেট থেকে চকলেট বের করলাম, যা দেখে ওর চোখ চকচক করে উঠল। আমি বললাম, রুমি আমার সাথে চলো, আমার কাছে এরকম অনেক চকলেট আছে, আমি সব তোমাকে দিয়ে দেব। আমার কথা শুনে সে আমার হাত থেকে চকলেট নিয়ে আমার সাথে যাওয়ার জন্য রেডি হল। আমি প্রথমে ওকে বাজারে নিয়ে গেলাম এবং ওর জন্য কিছু সুন্দর পোশাক কিনলাম। আমি এটা করছি কারণ উকিল আসার আগে ওর চেহারা কিছুটা ঠিক করতে চেয়েছিলাম। কিন্তু ফিরে যাওয়ার সময় একটা খেলনার দোকানে রুমির চোখ আটকে গেল এবং সে বলল, আশু দাদা আমার খেলনা চাই। সে আমাকে আশিস না বলে আশু দাদা বলে ডাকত। আমি তাকে খেলনার দোকানে নিয়ে গেলাম। ভেবেছিলাম একটা খেলনা নেবে, কিন্তু সে অনেক খেলনা নিতে শুরু করল। কিন্তু আমার পকেটে এই মুহূর্তে এত টাকা ছিল না। তাই রুমিকে আদর করে বললাম, এখন একটা নিয়ে নাও, কালকে আমি তোমাকে অনেক খেলনা কিনে দেব। কিন্তু সে জোর করতে লাগল। তাই আমি রুমির উপর রেগে যেতে লাগলাম। আমি ওর কাছ থেকে সব খেলনা কেড়ে নিয়ে রেখে দিলাম এবং ওর হাত ধরে ওকে জোর করে গাড়িতে তুলে বাসায় নিয়ে এলাম। সে বাচ্চাদের মতো জোরে জোরে কাঁদছিল। এক ঘন্টার মধ্যে ওর পাগলামি দেখে বিরক্ত হয়ে গেলাম। আমার মৃত বাবার উপরে রাগ হতে লাগল, না জানি কেন সে আমাকে এমন বিপদে ফেলে গেলেন যে আমাকে তার দ্বিতীয় স্ত্রী পাগলি মেয়ের দেখাশোনা করতে হচ্ছে। রুমি আমার সৎ মায়ের প্রথম স্বামী সন্তান। আমার বয়স যখন দশ বছর, তখন আমার মা এই পৃথিবী ছেড়ে চলে যান এবং আমার বাবা আবার বিয়ে করেন। আমার সৎমা যখন এই বাড়িতে কনে হয়ে আসেন, তখন তিনি তার মেয়েকেও সঙ্গে করে নিয়ে আসেন, যে দেখতে একদম জাপানি পুতুলের মতো হলেও একটু পাগলি ছিল। আমার বাবা আমাকে বলেছিলেন, রুমি তোমার বোন, এখন থেকে তোমার বোন মনে করো। কিন্তু আমি রেগে বলেছিলাম, এই মেয়েকে আমি বোন মানতে পারব না। আমি তো আমার সৎ মাকে না, আমার বোনকে কখনো পছন্দ করতাম না। মা মেয়ে দুজনের সঙ্গে কথা বলতাম না, খাবার খেয়ে হয় রুমে যেতাম, না হলে বন্ধুদের সঙ্গে বেরিয়ে পড়তাম। স্কুল থেকে ফিরে এটাই আমার রুটিন ছিল। আমি মা এবং মেয়েকে অবহেলা করতাম, কিন্তু সুহানা নামের মেয়েটির প্রতি তখন থেকে ঘৃণা অনুভব করতে শুরু করি। যখন আমার নিজের বাবা আমার চেয়ে তাকে বেশি ভালোবাসতেন, তিনি তাকে কোলে নিয়ে এমনভাবে ঘুরতেন যেন সে তার নিজের মেয়ে। আর আমি সৎ, যখন আমি বাবাকে এসব করতে দেখতাম, রাগে আমার রক্ত টকবক করে ফুটত। একবার আমি আমার খেলনা নিয়ে খেলছিলাম, তখন সে আমার খেলনা নেয়ার জন্য জোরাজুরি করতে শুরু করলে আমি তাকে বলেছিলাম, খবরদার আমার খেলা স্পর্শ করবে না। তখন সে জোরে জোরে কাঁদতে শুরু করে। তাই আমি ওর মুখে জোরে থাপ্পড় মারলাম। আমার থাপ্পড় এতটাই জোরে ছিল যে সে ছিটকে পড়ে গেল। এমন সময় আমার বাবা ঘরে ঢুকেছিলেন।
এটা দেখে আমার সৎমা আমার দিকে ঘুরতে লাগলেন। আর বাবা আমাকে খুব জোরে জোরে থাপ্পড় মেরে বললেন, এই নিষ্পাপ শিশুর গায়ে হাত তোলার সাহস তোর কিভাবে হল? ব্যাস, তারপর থেকেই আমি সুহানাকে ঘৃণা করতে লাগলাম। সময় যত গড়াতে লাগল এই পাগলের প্রতি আমার ঘৃণা ও বাড়তে থাকল। তারপর সতেরো বছর বয়সে আমি আমার পড়াশোনাকে বিদায় দিয়ে বাবার কাছে যে কটরতে লাগলাম যে আমাকে লন্ডন যেতে হবে। আমার এক বন্ধু তার বাবার সাথে সেখানে গিয়েছিল, আমিও তাদের সাথে গিয়েছিলাম। আমার কাছে কোনো ডিগ্রি ছিল না, তাই পেট্রোল পাম্পে আমি কাজ করতাম। এখন দশ বছর পরে এসে দেখি আমার নিজের বাবা আমার পরিবর্তে তার সৎ মেয়েকে সবকিছু দিয়ে দিয়েছেন। সে এখনও আমার সাথে জেদ করছিল, তাই আমি তার উপর খুব রেগে গেলাম। তাই আমি তার মুখে টেনে চড় মারলাম। কিন্তু এই থাপ্পড়টা যে আমার জন্য এত বড় সমস্যা হয়ে দাঁড়াবে তা আমি জানতামই না। সে জোরে জোরে কাঁদতে লাগল। বাসায় এসেও তার কান্না থামছিল। কেন যে আমি তাকে থাপ্পড় মারলাম। সন্ধ্যা হয়ে গেছে, উকিল সাহেব যে কোনো সময় বাসায় পৌঁছে যেতে পারে। এবারও আমার রাগ হচ্ছিল যে কেন আমি ঝামেলাকে থাপ্পড় মারলাম। আমি রুমির কাছে এসে বললাম, রুমি, কালকে আমি তোমাকে অনেক খেলনা এনে দেব, এখন চুপ করো। কিন্তু সে ছোট বাচ্চার মতোই কাঁদছিল। আশুদা খারাপ, সে আমাকে থাপ্পড় মেরেছে। কাঁদতে কাঁদতে বলল, আমি বাবাকে বলবো তাকে বাড়িতে আসতে দাও। এ পাগলিটা জানেও না যে বাবা মারা গেছে। অনেক কষ্টে আমি ওকে চুপ করালাম। দুটো চকলেট খেয়ে এসে চুপ করে গেল। তারপর আমার কথায় সে মুখে হাত দিয়ে কাপড় পাল্টে নিল। চুপ থাকলে ওকে খুব সুন্দর লাগত, কেউ তাকে দেখে পাগলি বলতে পারবে না, কিন্তু ছিল তো সে পাগলি। ওই যাই হোক, উকিল বাসায় পৌঁছে রুমিকে জিজ্ঞেস করতে লাগল যে তোমার প্রতি আশুর ব্যবহার কেমন। এ কথা শুনে রুমি আমার দিকে তাকালে আমি ভয় পেলাম যে সে হয়তো বলবে যে আমি তাকে থাপ্পড় মেরেছি। সে বলতে লাগল, আশু দাদা খারাপ। এই কথা শুনে আমি হতবাক হয়ে গেলাম। তারপর সে বলল যে আমাকে খেলনা এনে দেয় না। উকিল বললেন, আমি যদি তোমার দাদাকে টাকা দিই তাহলে সে তোমাকে অনেক খেলনা কিনে দেবে। এই বলে উকিল সাহেব আমাকে একটা চেক দিয়ে বললেন, তোমার বাবা যে দোকান কিনেছিলেন তার অর্ধেক ভাড়া রুমির চিকিৎসার জন্য খরচ করতেন, আর বাকি অর্ধেকটা তার ভবিষ্যতের জন্য ব্যাংকে জমা আছে। এখন সে বাড়িতে আছে, আর তুমি তার দেখভাল করছ, তাই তুমি এখন এটা রাখো। রুমির বিয়ের পর এই চেক ওর স্বামী পাবে। এটা শুনে আমি হতভম্ব হয়ে গেলাম। আমি তার কাছ থেকে সেই চেকটা নিয়ে দেখলাম, সেটা আশি হাজার টাকার চেক। রোজগার না করেও মাছটা আর আমি কাটা পারব। পরের দিন রুমির জন্য অনেক খেলনা নিয়ে এলাম। সে খুব খুশি হল। এভাবেই দিন কাটছিল, আর আমি ভাবছিলাম রুমির নামে ঝামেলা থেকে কিভাবে মুক্তি পাব।
আমি চাইতাম রুমির নামে মেয়ের হাত থেকে রেহাই পাব, সাথে সমস্ত সম্পত্তি পাব। তারপর আমি আমার এক বিশ্বস্ত বন্ধুর সাথে কথা বললাম যে আমি এমন একটা বোকা ছেলে চাই যার সাথে আমি বোনের বিয়ে দিয়ে সমস্ত সম্পত্তি আমার নামে করে নিতে পারি। আমার কথা শুনে আমার বন্ধু বলল যে এরকম ছেলে খুঁজে পাওয়া খুব কঠিন। কোনো গরিব ছেলেকে লোভ দেখিয়ে রুমির সাথে বিয়ে দিলে সে যখন বুঝবে যে সে কোটি টাকার মালিক তখন তোকে বাড়ি থেকে বের করে দেবে। আমার বন্ধু ঠিকই বলেছিল। তখন আমার বন্ধু আরও বলল, দেখ আসিস, আমার একটা বুদ্ধি আছে, তুই যদি আমার কথায় রাজি হোস তাহলে সব সম্পত্তি তোর নামে চলে আসবে, আর তো কোনো কাজও করতে হবে না। আমি বললাম, ঠিক আছে, তোর আইডিয়াটা আমাকে বলো। তারপর আমার বন্ধু আমাকে যা বলল তা শুনে আমার রক্ত গরম হয়ে গেল। আমি রেখে তার কলার চেপে ধরে বললাম, তুই কিভাবে এসব ভাবতে পারিস? সে আমার বোন। সে আমার হাত থেকে তার গলা ছাড়িয়ে নিয়ে বলল, সে তো নিজের বোন না, তার বাবা মা অন্য আর তোর বাবা মা অন্য, তারা দুজনে আলাদা। বাবা মায়ের সন্তান তো দুজনের মধ্যে কোনো রক্তের সম্পর্ক নেই। তুই তাকে বিয়ে করতে পারিস, আর এটাই একমাত্র উপায় যে তুই সবকিছুর মালিক হতে পারবি। কথা শুনে আমি চুপ হয়ে গেলাম। আমার বন্ধু ওখান থেকে চলে গেল আর আমি চিন্তায় পড়ে গেলাম। কিন্তু যখন রুমিকে বিয়ের কথা ভাবি তখন আমার মন কেঁপে উঠত যে কিভাবে ওকে বিয়ে করব, এটা কোনোভাবেই সম্ভব না। কিন্তু এটাও ঠিক, আমি যার সাথে রুমির বিয়ে দিই না কেন সে কোটি টাকার সম্পত্তি দেখে আমাকে আমার নিজের বাড়ি থেকে বের করে দিত। পরের দিন আমি আমার বন্ধুকে বললাম, তুই ঠিকই বলেছিস। আমি উকিলের সাথে কথা বলেছি, সে আমার সুহানা সম্পর্কের কথা জানে, তাই সে বলছে ঠিক আছে, কিন্তু তোমার উইলের কথা মনে আছে তো তুমি আর বিয়ে করতে পারবে না। রুমিকে ছাড়তেও পারো, সেক্ষেত্রে তোমার কাছ থেকে সবকিছু নিয়ে নেওয়া হবে। এটা সেই কাঁটা যেটা আমার গলায় আটকেই ছিল। আমি তো ভুলেই গিয়েছিলাম যে আমার বাবা আমার জন্য কি কাঁটা বিছিয়ে রেখেছেন। আপাতত আমাকে রুমিকে বিয়ে করতে হবে, যাতে আমি ভালো পরিমাণে টাকা পাই এবং তা দিয়ে নিজের ব্যবসা শুরু করতে পারি। একবার আমার ব্যবসা প্রতিষ্ঠিত হয়ে গেলে আর কোনো সমস্যা থাকবে না। বন্ধুরা, গল্পটি আজকে এখানে শেষ করছি। গল্পটির বাকি অংশ দেখার জন্য আমাদের চ্যানেলটি সাথেই থাকুন। আর হ্যাঁ, গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন।